প্রাইমারি তৃতীয় ধাপের সাড়ে ছয় হাজার সহকারী শিক্ষক নিয়োগ স্থগিত নিয়ে যা বললেন গণশিক্ষা উপদেষ্টা। এতক্ষণে আপনারা হয়তো আমার থাম্বনেল দেখে বলে বুঝতে ফেলছেন যে আজকে আমি কি বলতে চাচ্ছি। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। কতটুকু যৌক্তিক জানাবেন কমেন্টে অবশ্যই। কিন্তু চলুন শুরু করি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়োগপত্র দেওয়ার সিদ্ধান্ত হাইকোর্ট স্থগিত করেছেন, তার পরিপ্রেক্ষিতে আপিল করা হবে, কারণ এই নিয়োগ প্রক্রিয়া আগস্টের আগেই হয়েছে। গত বৃহস্পতিবার একুশে নভেম্বর দুপুরে টাঙ্গাইলে জেলা প্রশাসকের কার্যালয়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের সঙ্গে পরামর্শ করেছি, তারা মত দিয়েছেন। আমাদের যে কোটা সংস্কারের প্রজ্ঞাপনটাও জারি হয়েছে সেটি কার্যকর নয়, সেটা যখন জারি হয়েছে সেটি প্রত্যাপেক্ষভাবে তখন থেকে কার্যকর। সুতরাং আমাদের প্রক্রিয়াটা যেহেতু আগেই সম্পূর্ণ হয়ে গেছে সেজন্যই আমরা ফলাফল দিয়েছি এবং আমরা সেটি কোর্টের সামনে তুলে ধরব। আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আসলে এই বিপরীতে যে আপিল করতে যাচ্ছে তা কতটুকু যৌক্তিক বা প্রাইমারি তৃতীয় ধাপের রেজাল্ট নিয়ে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। প্রিয় ভিউয়ার, সবার আগে তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।